আরে ওই তো একটা জানলা সিট ফাঁকা আছে, যাই গিয়ে ওইখানেই বসতে হবে। উফ বাবা, জানলা সিটটা পেয়ে গেছি, এইবার জানলার হাওয়া খেতে খেতে যাব। এ বাবা, তুমি বসে পড়লে কেন? আমি ওখান থেকে দেখেছি জানলার সিটটা আগে, বুঝতে পেরেছো মেয়ে? ও মা, আপনি বললেই হলো যে আপনি এই সিটটা আগে দেখেছেন? দেখেছেন তো দেখেছেন, আমি আগে বসেছি তাই আমি এখানে বসে যাব। ও মা, তুমি বসবে কিসের জন্য? আমি আগে দেখেছি, তার মানে আমার সিট, আমি এখানেই বসবো, বুঝতে পেরেছো তো? আমি এসে আগে বসেছি তাই আমিই বসবো। আপনি ওখান থেকে দৌড়ে এসে বসতে পারেননি, তাতে আমি কি করতে পারি? আপনার পায়ে জোর নেই। এত বড় কথা, উঠবি না তো না তুই? ঠিক আছে, এবার দেখ আমি কি করি।